আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সকল প্রশংসার অধিকারী হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। আমি যখন এখানে উঠে যখন দাঁড়াবো তখন আপনাদের নয়ন দুটো, মানে আপনাদের চোখ দুইটা আমার এই জায়গায় একটু দেখবেন চোখ দিয়ে, আমার আঠাশ ইঞ্চি কোমর কিভাবে চার ইঞ্চি হয়ে যায় বাবা। এই খেলাগুলো একমাত্র করি পেটের জন্য বাবা, আমার অন্য কোনো কর্ম জানা নেই। এটাই আমার জীবনের প্রথম কর্ম এবং শেষ কর্ম। আমি সাইকেল খেলা দেখেও তো আপনাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারতাম, নেই নেই কেন নেই নেই? আমি আপনাদের অন্তরের ভিতরে ঢুকতে চাই, চাই আপনাদের ভালোবাসা। আমি যখন আপনাদেরকে বলবো আমাকে তোলেন, আমাকে তুলবেন, যখন আমি সম্পূর্ণ দাঁড়াবো এইখানে আমাকে একটা ঘুরান দিবেন, অর্থাৎ আপনি এই পাশে আসবেন, ভাই আমার এই পাশে যাবে, আবার ভাই এই পাশে আসবে, আবার আপনি এই পাশে চলে আসবেন। আমার এই পাও দুইটা এইখানে নেওয়ার পর আমাকে উবুর করে শোয়াই দিবেন, পারবেন না? বলেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল কোরআন, আমার কথা না বাবা।
চার চার আট খেন নাকি? না চার খেন, ছয় খেন।
ছয় কেন নেই?
দাগ গাত দাগ বসছে তো। হ্যাঁ, ওই তো এই বাপ, ওই জায়গা পাইছে। এই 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 রে আল্লাহ,
ইরে বাপ রে।
টাকা দাও। থাক থাক হয়েছে।
মারহাবা, গামছা বার করে একটা কথা বলি মাননীয় শিক্ষিত মহোদয়, আমি এখানে কোনো প্যান্ডেল দেই নাই বাবা।
একজন বড় ভাই আমাকে খাওয়ার জন্য, একজন ভাই আমাকে একটা পঞ্চাশ টিকি নোট দিবেন কেউ? আল্লাহর পবিত্র মসজিদ মসজিদ ঘরকে সাক্ষী রেখে একজন আমার ইসলামী ভাই, আমার সাথী ভাই, কেউ দিবে বাবা রে? আহা, একটা ছোট বাচ্চা মাগো আমার খেলা দেখে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে ফেলে দিতে বলেন, আপনারা কুড়ি নিলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা আর
আপনারা সবাই মাটিতে ফেলে দেন, তাহলে আমরা পেয়ে যাবো বাবা।
ঢালে দাও, ঢালে দাও, ওটি মোড় ঢালে দাও।
ওই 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 না,
হ্যাঁ।
ওই দশ টাকা।
এনে এনে কুড়েন এনে।